কি চিংড়ি মাছের তরকারি দেখে খেতে ইচ্ছা করতেছে? তাহলে আজকেই দেরি না করে বাজার থেকে চিংড়ি মাছ এনে আমার রেসিপি দেখে রান্না করে ফেলো। আর এই রান্নাটা করা কিন্তু একদম সহজ। আর আমি প্রথমেই ধনিয়া গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলো মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তার মতো করে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ রান্নার সবথেকে মূল মশলা হচ্ছে এটা। এটা যদি তুমি দাও তাহলে তোমার স্বাদ এত টেস্টি আসবে বলার মতো না। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তবে এটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে রাবারের মতো শক্ত হয়ে যাবে। একটু হলুদ হলুদ ভাব চলে আসলেই নামিয়ে নিতে হবে, মানে কোনো মতে আর কি। আর এখন আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজের বেরেস্তা আর রসুনগুলো এই ফাঁকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তোমরা যদি চাও শিলপাটায়ও বেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এখন আমি এর ভেতর আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছিলো তেলে একটু কম কম হবে, যদিও বা হতো না তারপরও দিলাম। আর সাথে দিয়ে দিলাম আদা। এটা দিয়ে আর লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এরপর এর ভেতর একে একে সব মশলা ব্যবহার করতে হবে। আমি কিন্তু আজকে সব গুঁড়া মশলা নিয়েছি, কোনো বাটা ঘষার ঝামেলা নেই। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর দারচিনি আর এলাচ। মশলাগুলো দিয়ে আমি কিন্তু জাল একদম আস্তে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর সবশেষে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কিন্তু পরিমাণ মতো দিও। আমার মরিচের গুঁড়াগুলো অনেক ঝাল ছিল আর কালারটা এত সুন্দর আসতেছিল বলার মতো না। আর এই ফাঁকে আমি এখন ওই পেঁয়াজের বেরেস্তা রসুনটা ব্লেন্ডার করে নিয়েছি। আর এ রে তেজপাতা দিতে একদম ভুলে গিয়েছিলাম, কি আর করা, এর ভেতরে দিয়ে দিলাম। সাথে একটু জল দিয়ে এখন ভালো করে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এর ভেতর দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু সাথে সাথেই দিইনি, একটু পরে দিয়েছি। এখন এই মাছটা দিয়ে ভালোভাবে কষাতে হবে। কষানোটা যত ভালো হবে তত এর স্বাদ হবে। আর কষাতে কষাতে এই মশলা থেকে যখন তেল একা একাই চলে আসবে তখন কিন্তু এর ভেতর বেশি পরিমাণে জল দিতে হবে। তোমরা হয়তো ভাবতে পারো চিংড়ি মাছের ভেতর ওই মাছটা আবার কেন, ওটা আসলে মামনির জন্য দিয়েছি। চিংড়ি মাছ যেহেতু অনেক শক্ত, মামনি খেতে পারে না, তাই ওর জন্য একটা নরম মাছ দিয়ে দিলাম। ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে আজকে সকালের খাবার খাবো, কিন্তু দুঃখের বিষয় হলো আজকে সাড়ে বারোটা পর্যন্ত কারেন্টই ছিল না। কি আর করা, যার জন্য রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল। আর এদিকে রাইস কুকারে আমি জল গরম দিয়ে দিয়েছি, আজকে চিংড়ি মাছ গরম জলে রান্না করব। আর রাইস কুকারে একবারে বেশি করে জল দিয়ে দিয়েছি, এর ভিতরেই ভাত দিব। সকালে অবশ্য প্রেশার কুকারে আজকে রান্না করেছি। কি করব, কারেন্ট নেই সেই কখন থেকে। আমার খুব খারাপ লাগে কারেন্ট না আসলে। আর লবণটা কিন্তু তখন আমি একটু কম দিয়েছিলাম, এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। আর সাথে দেখো একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ এই মরিচটা আমার লাগবে, আমি একটু বেশি ঝাল খাই। আর পুটুলির বাবা তো একটু কম ঝাল খায়। আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর এই জন্য আমি একটা চিংড়ি মাছ আগে আমি নিজে ট্রাই করব। একটা না, আমি এরপর অবশ্য আরেকটা করেছিলাম, সেটার ভিডিও আর নেইনি। তো এই দেখো মাছটা আমি এখন নামিয়ে নিব। আর এর ফাঁকে আমি মাছটা কিন্তু খেয়েও ফেলেছি। আর এই দেখো আমার রান্না কেমন হলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবে। তাহলে আজকের মতো এটুকুই, টাটা।